বিপিএল এর এবারের আসর জমজমাট রূপ নিয়েছে প্লে অফ নিশ্চিত করার দৌড়ে। ঢাকা, সিলেট ও চট্টগ্রাম পর্ব শেষে আবারও ঢাকায় ফিরছে টুর্নামেন্ট, যেখানে উত্তেজনার পারদ এখন তুঙ্গে। রংপুর রাইডার্সের আকাশ ছোঁয়া ফর্ম, রাজশাহীর লড়াকু প্রত্যাবর্তন, বরিশাল চিটাগাংয়ের দাপট আর খুলনা, ঢাকা ও সিলেটের বাঁচা লড়াই মিলে এক টান টান নাটকের রূপ নিয়েছে এবারের বিপিএল এর আসর। চলুন এক নজরে দেখে নেওয়া যাক বিপিএল এর সর্বশেষ পয়েন্ট টেবিলের অবস্থা। রংপুর রাইডার্স এবারের আসরে প্রথম দল হিসেবে প্লে অফ নিশ্চিত করেছে। টানা ৮ ম্যাচ জিতে সবার আগে ৪-এর টিকিট কেটেছে তারা। তবে রাজশাহীর কাছে হারের পর সতর্ক হয়েছে দলটি। তাদের হাতে আছে আরো ৩টি ম্যাচ, একটি জিতলেই তারা সেরা দুয়ে থেকে কোয়ালিফায়ারে খেলবে। রংপুরের ফর্ম ও ব্যাটিং বোলিং এর ভারসাম্য দলটিকে শিরোপার অন্যতম দাবিদার হিসেবে প্রতিষ্ঠা করেছে। ফরচুন বরিশাল টুর্নামেন্টের শুরু থেকে ধারাবাহিকতা বজায় রাখছে ফরচুন বরিশাল। এখন তালিকায় রয়েছে ২ নম্বরে। ৮ ম্যাচে ৬ জয় নিয়ে তারা প্লে অফের খুব কাছাকাছি। বাকি ৪ ম্যাচের মধ্যে একটিতে জিতলেই সেরা চারের জায়গা নিশ্চিত হবে। তবে সেরা দুয়ে থাকতে হলে আরও ২ থেকে ৩টি ম্যাচ জিততে হবে। চিটাগাং কিংস ও খুলনা টাইগার্স তালিকায় তৃতীয় স্থানে থাকা চিটাগাং কিংস ৯ ম্যাচে ৫টিতে জয় পেয়েছে। হাতে থাকা ৩ ম্যাচের মধ্যে ২টিতে জিতলেই তাদের সেরা চারে থাকা নিশ্চিত। তবে পেছনে থাকা খুলনা টাইগার্স খুব একটা দূরে নেই। খুলনা ৯ ম্যাচে ৪টিতে জয় নিয়ে ৮ পয়েন্ট সংগ্রহ করেছে। সেরা চারে থাকতে হলে তাদের বাকি ৩ ম্যাচে অন্তত ২টিতে জয় পেতে হবে। চিটাগাং ও খুলনার মধ্যকার লড়াই যে আরো জমবে তার বলার অপেক্ষা রাখে না। দুর্বার রাজশাহী রংপুর রাইডার্সকে হারিয়ে দুর্বার রাজশাহী নিজেদের সেরা চারে টিকে থাকার আশা পুনর্জীবন করেছে। তবে তাদের পথটা কঠিন। ২ ম্যাচ বাকি থাকলেও দুটিতে জয় তাদের জন্য বাধ্যতামূলক। তাসকিন আহমেদের নেতৃত্বাধীন দলটি রান রেটে পিছিয়ে রয়েছে, যা তাদের জন্য বড় বাধা হতে পারে। শুরুর দিকে বাজে পারফরমেন্সের পর ঢাকা ক্যাপিটালস শেষ মুহূর্তে এসে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে। ১০ ম্যাচে মাত্র ৩টিতে জয় পাওয়া ঢাকার প্লে অফের সম্ভাবনা এখনো বেঁচে আছে। তবে তা অনেকটা যদি কিন্তু সমীকরণের উপর নির্ভর করছে। তাদের জিততে হবে বাকি ২ ম্যাচ, আর খুলনা রাজশাহীর হারের দিকেও তাকিয়ে থাকতে হবে। সিলেট স্ট্রাইকার্সের জন্য এবারের আসর কার্যকরত শেষের পথে। ৩ ম্যাচ বাকি থাকলেও তাদের সবগুলো জিততে হবে, আর বাকিদের হার জিতের সমীকরণও তাদের পক্ষে যেতে হবে, যা বাস্তবে প্রায় অসম্ভব। সিলেটের জন্য এবারের বিপিএল কেবলমাত্র হতাশার গল্প। শেষ চারের লড়াই এখন পর্যন্ত যে পর্যায়ে পৌঁছেছে তাতে প্রতিটি ম্যাচই হয়ে উঠবে ফাইনালের সমতুল্য। কে হাসবে শেষ হাসি আর কে থামবে মাঝপথে, সেটাই এখন দেখার বিষয়। আপনার কি মনে হয় শেষ চারে জায়গা পাবে কোন ৪টি দল? কমেন্ট করে জানিয়ে দিন আপনার মতামত।